মুরগি লাভ হচ্ছে না, মুরগি বড় হচ্ছে না, মুরগি সঠিকভাবে গ্রোথ নাই, মুরগি আপনার কাছে ব্যবসাই হচ্ছে না, মানে কি কারণে এটা কিন্তু আপনারা জানেন না। অনেক ভাইরা আছেন বিষয়টা জানেন না, তাদের জন্য শুধুমাত্র এটা ভিডিওটা বানাইলাম আমি। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনার মুরগি তাপমাত্রা যদি আপনি সঠিক রাখতে না পারেন, আপনার মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে না। আপনার ঘরে যদি তাপমাত্রা বেশি হয়ে যায়, আপনার মুরগির গ্রোথ হবে না। এই যে তুষ দেখতেছেন, হ্যাঁ, তুষ বা লিটার, মানে যেটার উপর আমরা মুরগি রাখি, কাঠের গুঁড়া দিয়ে অনেকে ধানের তুষ দেয়। তো এই জিনিসটা যদি আপনাদের ভিজা থাকে, আপনার মুরগি ঠান্ডা লাগবেই কনফার্ম। আর ঠান্ডা লাগলে পরে আপনার মুরগি গ্রোথ আসবে না। এবার আবার আরেকটা বিষয় আসেন যে আপনার মুরগির ঠান্ডা লাগছে অথবা অন্য কোনো সমস্যা হয়েছে বা অন্য কোনো রোগে আক্রান্ত হয়েছে, তখন আপনারা কী ওষুধ ব্যবহার করবেন আপনি নিজে জানেন না। আপনি কি করেন, ডিলারের কাছে ফোন দেন যে ভাই আমার মুরগির এই সমস্যা, আমি এখন কি কি করবো। হ্যাঁ, ওরাও আপনাকে ওষুধ দিবে, কিন্তু আপনার যেখানে ওষুধ লাগবে একটা, ওরা আপনাকে দেবে তিনটা। আপনিও বিশ্বাসে সঙ্গেই নিয়ে আসে খাওয়াবেন যে হ্যাঁ ওষুধের প্রয়োজন আছে, ওষুধ আবার লেখাও তো আছে যে এই এই ওষুধ এই এই কাজের জন্য। কিন্তু ভাই প্রয়োজন নাই, আপনি একটা ওষুধ দিয়ে আপনি আপনার মুরগির চিকিৎসা করতে পারেন, সেখানে যে আপনি তিনটা কেন ব্যবহার করবেন? আমার কথাটা বোঝেন, একটা দিয়ে যেটা আপনি ব্যবহার করে আপনি চিকিৎসা করতে পারেন, সেখানে আপনি তিনটা কেন দিবেন? আমি কি বোঝাতে পারলাম আপনার? মানে যারা ছোট্ট খামারি তাদের দেখা যায় যে এই ওষুধের পিছনে টাকা খরচ করতে গিয়ে ওদের ঘটি কম্বল শেষ হয়ে যায়। আমরা যারা বড় খামারি আছি, অল্প পদ্মে লাভ হলে পরে মনে করেন 2-4-5 হাজার টাকা থাকে। আর যারা ছোট্ট খামারি আছে 100, 200 বা 300 পালন করেন, ওই ওদের দেখা যায় যে লাভ বলতে কিছুই থাকে না। মানে সে যে কাজ করেছে, ফার্মের পিছনে থাকছে, প্রতিটা দিন সময় দিয়েছে, ওইসবের কোনো হিসাবই থাকে না। ওই ঘটি কম্বল বাঁচায় রাখাটাই অনেক কষ্টকর হয়ে যায়। কারণ আপনারা ওষুধের সঠিক ব্যবহার জানেন না, কোন ওষুধ ব্যবহার করা লাগবে আপনারা এটাও জানেন না। এই জন্য আপনাদের বলবো যে তাপমাত্রা, ঘরের তাপমাত্রাটাও অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য বলবো যে ঘরের তাপমাত্রাটা বোঝা শেখেন, ওষুধ কোন সময় কোন ওষুধ ব্যবহার করা প্রয়োজন এটাও বোঝা শেখেন। আর ওষুধ মনে করেন যে সবসময় যে কোন সময় গ্রোথের ওষুধ ব্যবহার করবেন এটাও আপনাকে বুঝতে হবে। আর গ্রোথের ওষুধ কিন্তু মনে করেন যদি ঠান্ডা থাকে আপনার মুরগির, তো সেই সময় ঠান্ডার সময় কিন্তু গ্রোথের ওষুধ কাজ করে না। আর তাপমাত্রা আপনারা যদি নিয়ন্ত্রণ রাখতে না পারেন, আপনার মুরগি কিন্তু কখনোই মনে করেন সুস্থ থাকবে না, আবার মনে করেন যে ঠান্ডাও সারবে না। এই জন্য সব দিক বিবের মানে আগে বোঝা শেখেন, ডিলার বা ডাক্তারের উপর নির্ভরশীলতা কমিয়ে আগে নিজেরা বোঝা শেখেন। ইনশাল্লাহ আপনার মুরগি এবং আপনি দুইজনই লাভবান হবেন। কারণ মুরগি সুস্থ থাকলে আপনি সুস্থ। মানে যদি মুরগি রোগ আক্রান্ত হয়, তাইলে পরে ভাই আপনার যে কী পরিমাণ টেনশন হয় এটা আমি নিজে বুঝি, আমি জানি, মানে আমি তো এই সেক্টরে আছি, আমি জানি। এই জন্য বলতেছি যে মুরগি সুস্থ রাখার আগে ব্যবস্থা করেন। মুরগি সুস্থ থাকলে আপনি সুস্থ। আমার একটু কষ্ট হচ্ছে আজকে কথা বলতে, আমি একটু অসুস্থ, এই জন্য আর কি মানে আমি কথা বলতে পারতেছি না। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাই হোক, যা যা বললাম সবগুলো একটু মেনে চলার চেষ্টা করেন।